বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক শ্রোতা, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, সকলকে ধন্যবাদ এবং শুভেচ্ছা। আজকে আমি একটি বিশেষ বিষয়ে আমার ভাবনাটা আপনাদের সাথে শেয়ার করব। এখানে বলে রাখি, আমরা যারা সোশ্যাল মিডিয়াতে যারা নিজের দেশপ্রেমের অবস্থান থেকে বিভিন্ন সময় বিভিন্ন কথাগুলো শেয়ার করি বা সোশ্যাল মিডিয়াতে বলি বা লিখি, সেগুলো কনসার্ন অথরিটির কাছে পৌঁছে কিনা, পৌঁছলেও তারা আদৌ এগুলো আমলে নেন কিনা আমরা জানি না। বাট অনুরোধ থাকবে, সংশ্লিষ্ট সকলে যেন সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন জন বিভিন্ন চিন্তাভাবনা দেশকে নিয়ে যখন শেয়ার করেন, তা যাচাই বাছাই করে আমলে নেওয়া উচিত বলে আমি মনে করি। তাহলে আমার মনে হয় কাজটা সহজ হয়ে যাবে সংশ্লিষ্ট সকলের এবং দেশের উন্নতি হবে। যে জিনিসটা আমি বলতে চাচ্ছিলাম সেটা হচ্ছে যে প্রাগৈতিহাসিক সময় থেকে, ইভেন কি ইসলামের প্রাথমিক অবস্থা থেকেই গোয়েন্দাবৃত্তি বিভিন্ন যুদ্ধ বা রাষ্ট্র পরিচালনার একটি টুল হিসাবে ব্যবহার হয়ে আসছিল, সহায়তাকারী একটি টুল হিসাবে ব্যবহার হয়ে আসছিল গোয়েন্দা সংস্থার কর্মকাণ্ড। একইভাবে দুনিয়ার বিভিন্ন জায়গায় রাষ্ট্র পরিচালনার কাজে, ব্যবসার কাজে বা সার্বিক বিষয়ে, সব কিছুর বিষয়ে প্রয়োজনীয় তথ্য সংগ্রহ করে এবং কর্তা ব্যক্তিদের কাছে তা পরিবেশন করা সময় উপযোগী করে, যাতে তার ভিত্তিতে যারা প্রশাসনে থাকেন, যারা হেলম অফ the অ্যাফেয়ার্সে থাকেন, তারা বিষয়গুলো নজরে আনতে পারেন, আমলে আনতে পারেন। ওইগুলো মাথায় রেখে তারা বিভিন্ন পরিকল্পনা বা চিন্তাভাবনা করতে পারেন এবং বিভিন্ন পদক্ষেপ নিতে পারেন, কার্যকরী পদক্ষেপ। একইভাবে আমি যে জিনিসটা বলতে চাচ্ছিলাম, আমাদের দেশে অনেক গোয়েন্দা সংস্থা রয়েছে, সামরিক এবং বেসামরিক। সামরিক যদি আপনি বলেন, ডিজিএফআই এবং বিভিন্ন বাহিনীর নিজস্ব গোয়েন্দা সংস্থা এবং লোকালাইজড বিভিন্ন বাহিনীর বিভিন্ন স্থাপনায়, বিভিন্ন সেনানিবাসে, তারপর ওদিকে বেসামরিক পর্যায়ে পুলিশে আছে, র‍্যাবে আছে এবং জাতীয় পর্যায়ে আমাদের এনএসআই আছে। তো সবগুলো গোয়েন্দা সংস্থায় আসলে এটা হচ্ছে একটা বিশেষায়িত পেশা, বৃত্তি বা যেটাকে প্রফেশন, এবং এইটাতে কিছুটা দক্ষতা দরকার, অভিজ্ঞতা দরকার এবং প্রশিক্ষণ দরকার। সো, এবং কিছু জ্ঞান অর্জনও দরকার। যাকে তাকে আসলে এই কাজে যদি নিয়োগ করা হয়, তাহলে এই প্রফেশনটার, এই পেশাটার এবিউজ হয় এবং লোকজন এটাকে অ্যাবিউজ করে, যেটা আমি নিজে দেখেছি। আমি আমার ব্যক্তিগত জীবনের একটা বৃহদাংশ পার করেছি এই গোয়েন্দা সংস্থায় চাকরি করে। আমি গোয়েন্দা স্কুলে, সামরিক গোয়েন্দা স্কুলে পড়িয়েছি, আমি প্রশিক্ষক ছিলাম। আমি ফিল্ড লেভেলে, ইভেন কি জুনিয়র অফিসার থেকে শুরু করে ফিল্ড লেভেলে আমি গোয়েন্দা হিসাবে কাজ করেছি। তারপর আমি গোয়েন্দা পরিদপ্তরে আমি স্টাফ অফিসার ছিলাম। আমি সেনা গোয়েন্দা ইউনিটের অধিনায়ক ছিলাম এবং সর্বশেষে আমি সেনা গোয়েন্দা প্রধান ছিলাম, সামরিক গোয়েন্দা বিভাগের পরিচালক ছিলাম। তো এগুলো বলার উদ্দেশ্য হচ্ছে, যে কথাগুলো আমি বলছি, এগুলো কিন্তু আমি আমার অভিজ্ঞতা থেকেই বলছি। এগুলো জাস্ট ভিডিওতে কথা বলার জন্যই বলা নয়। কাজেই যে জিনিসটা আমি বলতে চাচ্ছিলাম, আমি তো সামরিক গোয়েন্দা প্রশিক্ষণ স্কুলে, এসএমআইতে, স্কুল অফ মিলিটারি ইন্টেলিজেন্সে প্রধান প্রশিক্ষক ছিলাম এবং ওখানেও আমি স্টুডেন্টদেরকে পড়াতাম। দেশি বিদেশি ছাত্ররা এখানে আসতো, অফিসাররা আসতো, তাদেরকে পড়াতাম। এবং আমি পার্সোনালি যে জিনিসটার উপর গুরুত্ব দিতাম সেটা হচ্ছে যে পজিটিভ ইন্টেলিজেন্স, ইতিবাচক ইন্টেলিজেন্স, কাউকে ক্ষতি করার জন্য না বা কাউকে ভিক্টিমাইজ করার জন্য না, আক্রোশ বা ব্যক্তিগত কোনো উদ্দেশ্য হাসিলের জন্য নয়। গোয়েন্দা তথ্য সংগ্রহ এবং পরিবেশন, এটা হবে নিড টু নো বেসিসে, যাকে দরকার তাকে দিতে হবে, যার যেটা জানা দরকার তাকে সেটা জানাতে হবে এবং যেই তথ্য, যেই ইনফরমেশন সংস্থা, সংগঠন, দেশ, জাতি বা বৃহৎ কোনো অর্গানাইজেশনের উপকার হয়, সেই জিনিসগুলো, গঠনমূলক ইনফরমেশনগুলো পরিবেশন করা উচিত। কিন্তু দুর্ভাগ্যজনক হলেও সত্যি, আমরা আমাদের সশস্ত্র বাহিনীতেও দেখেছি এবং আমি আমার অভিজ্ঞতা, আমি ইভেন কি বাইরে এনএসআইতেও আমি প্রশিক্ষণ গ্রহণ করেছি, আমি জানি, তাদের সাথেও আমার উঠা বসা হয়েছে এবং বিভিন্ন সময়ে একসাথে আমরা ডিবি, তারপরে সিআইডি সবার সাথে কাজ করার সুযোগ হয়েছে। তো সেজন্য বলছিলাম যে অনেক সময় আমাদের দেশে বেশিরভাগ সময়ে এবং বিগত 15-16 বছর তো একবারে পুরোপুরি দেখা গেছে যে গোয়েন্দা সংস্থায় অযোগ্য এবং প্রশিক্ষণবিহীন, নিজের পছন্দ অনুযায়ী লোকজনকে পাঠানো হয়, যাদের মাধ্যমে নিজেদের উদ্দেশ্য, রাজনৈতিক উদ্দেশ্য হাসিল বা ব্যক্তিগত উদ্দেশ্য হাসিল করা যায় এবং এতে ক্ষতিগ্রস্ত হয় দেশ, জাতি, জনগণ এবং সার্বিকভাবে ওই পার্টিকুলার সংস্থা, সংগঠন। তো সেই জন্য যাকে তাকে এই দায়িত্ব দিলে কিন্তু কাজ, গোয়েন্দা সংস্থার আসল উদ্দেশ্য সফল হবে না। তো সেই জন্য এইসব জায়গাতে গোয়েন্দা সংস্থাতে এমন লোক দেওয়া উচিত, উপর থেকে নিচের লেভেল পর্যন্ত প্রত্যেক জায়গায় এমন লোককে নিয়োগ করা উচিত, বদলি করা উচিত, যারা প্রশিক্ষিত এবং যাদের ইন্টেলিজেন্স ব্যাকগ্রাউন্ড আছে, যারা প্রশিক্ষিত এবং দক্ষ এবং গোয়েন্দা কাজে যাদের আগ্রহ আছে এবং যাদের ব্যাকগ্রাউন্ড চেক করতে হবে যে তারা করাপ্টেড না, তাদের ব্যক্তিগত চারিত্রিক কোনো দোষ নেই। সো এগুলো বাছ বিচার করেই গোয়েন্দা সংস্থাতে বদলি করা উচিত। ওই নাম দেখানো, ব্যাকগ্রাউন্ড চেক, বাড়ি কোথায়, বর্ডারের কাছে কিনা, এই কিনা, সেই কিনা, এইটা দেখে দিয়ে কোনো লাভ নাই। কিন্তু আমার কথা হচ্ছে যে তার কোনো ব্যক্তিগত রেকর্ড খারাপ কিনা এটা দেখতে হবে। সে কোনো সন্ত্রাসী কিনা, সে কোনো কিছুর প্রতি, তার মেয়ের প্রতি দুর্বলতা আছে কিনা, অর্থের প্রতি দুর্বলতা আছে কিনা। দুর্বলতা তো সবাই থাকে, কিন্তু দেশের স্বার্থকে বিকিয়ে দেবে কিনা কোনো সময়, এই জিনিসগুলো যাচাই বাছাই করে গোয়েন্দা সংস্থাতে প্রশিক্ষিত লোকজনকে বদলি করা উচিত। যেমন ধরেন এই যে এনএসআই, ডিজিএফআই বা ডিবি, সিআইডি, এইসব জায়গাতে যাদেরকে বদলি করা হয়, আমি প্রধানদের কথাই বলি, তারা দেখেন অনেক সময় দেখা যায় এমন লোককে বদলি করা হয় যাদের কোনো অভিজ্ঞতাই নেই, যাদের গোয়েন্দা কাজে কোনোদিন কাজ করে নাই এবং তাদের এটার কোনো এক্সপোজার নাই। এক্সপোজার না থাকার কারণে তারা বিভিন্ন সময় বিভিন্ন লোকদের দ্বারা বা রাষ্ট্রপ্রধান বা কোনো সংগঠনের প্রধানদের দ্বারা ব্যক্তিগতভাবে ব্যবহৃত হয়। তাদেরকে দ্বারা অপেশাদারিত্বমূলক অনেক কাজ করানো হয়, যেটা পরবর্তীতে দেশের এবং সংগঠনের জন্য খারাপ খারাপ ফলাফল বয়ে আনে। তো সেই জন্য যাদেরকে বদলি করা হয় তাদের নিজেদেরও অভিজ্ঞতা থাকতে হবে, নিজেদের প্রশিক্ষিত হতে হবে এবং তাদের বিগত দিনে গোয়েন্দা সংস্থায় চাকরির অভিজ্ঞতা থাকতে হবে। হুট করে একজনকে এনে উনি এমবিএ হোক, পিএইচডি হোক, জেনারেল হোক, সেক্রেটারি হোক, what ever it is, পুলিশের আইজি হোক, what ever it is, তাকে এনে আপনি যদি সে ফর এক্সাম্পল এনএসআই প্রধান হিসাবে বসাই দিলেন বা ডিজিএফআই প্রধান হিসাবে বসাই দিলেন, তাহলে কিন্তু কাজ হলো না। সে মানে সরকার তাহলে একটা ইনজাস্টিস করলো এই সংগঠনটার প্রতি, কারণ এই সংগঠন ঠিকমতো চলবে না। গোয়েন্দা শিক্ষায় ইন্টেলিজেন্স টিচিংয়ে একটা কথা আছে যে there is called intelligence cycle. গোয়েন্দা একটা চক্র থাকে, কালেকশন, প্রথমে আসতেছে direction, direction, collection, collation, dissemination, এই চারটা স্টেজ। অর্থাৎ আপনাকে প্রথমে ডাইরেকশন দিতে হবে, আপনি কি চান, কি তথ্য আপনার দরকার, কোন বিষয়ভিত্তিক তথ্যগুলো আপনাকে ক্লিয়ার কাট ডাইরেকশন দিতে হবে। এবং ডাইরেকশন দেওয়ার পর আপনার এটা ফিল্ড লেভেলে, মানে আপনার থ্রু প্রপার চ্যানেল এটা ডাইরেক্টেড হবে এবং ওখান থেকে কালেকশন হবে। কালেকশন হওয়ার পর ওই ডেস্কে আসবে। ডেস্কে আসার পর এই জিনিসগুলোকে কোলেট করবে, সবগুলোকে কম্পাইল করে এগুলোকে ভেরিফাই, যাচাই বাছাই করে সলিড রিফাইন্ড ইনফরমেশনটা বের করবে, করে এটা নিড টু নো বেসিসে যার এই ইনফরমেশনটা জানা দরকার তাকে ইনফরমেশনটা দিবে। তো আমার কথা হচ্ছে, আমি যে জিনিসটা এটা বলার ব্যাখ্যা করার উদ্দেশ্য হচ্ছে যে এই জিনিসগুলো জানে না, আপনি আমাকে বললেন তাইলে সে কি করবে? তাকে বলল, এই তুমি অমুককে গুম করো, অমুককে খুন করো, অমুককে নাজেহাল করো, অমুককে বাড়ি থেকে তুলে নিয়ে আসো, অমুককে চাকরি থেকে ছাঁটাই করো। তো এই ধরনের ব্যক্তিগত বা পার্সোনাল বা রাজনৈতিক উদ্দেশ্য হাসিলের জন্য এদেরকে ব্যবহার করা হবে চাকরের মতো। দেশের কোনো উন্নতি হবে না, জনগণের কোনো উন্নতি হবে না, উদ্দেশ্য হাসিল হবে না এবং জাতির কোনো উদ্দেশ্য হাসিল হবে না।
এবং ওই সংগঠনটা একটা ব্যক্তিগত হাতিয়ার হিসাবে ব্যবহৃত হবে, যেটা বিগত এই 15-16 বছর শেখ হাসিনার সময় ইউজ করা হয়েছে। এই ডিজিএফআই বলেন, এনএসআই বলেন, এইসব সংস্থাগুলোকে ব্যক্তিগতভাবে রাজনৈতিক উদ্দেশ্য হাসিলের জন্য ব্যবহার করা হয়েছে পুরোপুরি। এবং যারা ওখানে বিভিন্ন জায়গায় এই যে গোয়েন্দা সংস্থাগুলোতে বদলি হয়েছে, এখনও অনেক জায়গায় তারা বসে আছে, সবগুলো ম্যাক্সিমাম আমি বলতে পারি, আমি দেখছি তো, আমি ডাইরেক্টর মিলিটারি ইন্টেলিজেন্স ছিলাম, আমি দেখছি, I have seen যে ম্যাক্সিমাম লোক বদলি হয় ওই কারো ঢাকাতে পোস্টিং দরকার, কারো পরিচিত লোক কাউকে কাছাকাছি রাখা দরকার, কি করবা, এই তাকে এনএসআইতে পোস্টিং করো, তাকে ঢাকায় পোস্টিং করো। তার কি কোয়ালিফিকেশন আছে কিনা, তার ব্যাকগ্রাউন্ড চাকরি আছে কিনা গোয়েন্দা সংস্থায়, সে তার ক্যারেক্টার ভেরিফাই হয়েছে কিনা, ব্যাকগ্রাউন্ড চেক হয়েছে কিনা, এগুলোর ভেরিফিকেশন এগুলো কেউ চিন্তা করে না। কোর্স করছে কিনা সে এসএমআইতে বা ইন্টেলিজেন্স ট্রেনিং করা কিনা সেগুলো জানে না। এগুলো ছাড়াই জাস্ট র লোকজনকে বদলি করা হয়। এটা আপনি সৈনিক বলেন, এই সার্জেন্ট এনসিও বলেন, জেসিও বলেন, অফিসার বলেন, সব ক্ষেত্রেই এই জিনিসটা হয়ে আসছে, আমি দেখেছি। এবং সেই জন্য ওরা গ্রাউন্ডে বলেন এবং বিভিন্ন জায়গায় কমান্ডাররা উপরের লেভেলে যারা আছে ঠিক ডাইরেকশন দিতে পারে না ওরা, যে what they want, তারা কি চায়, এবং নিচে যারা আছে তারা জানা, তারা যা ওই হাতড়ে বেড়ায় এবং সেই জন্য আলতু ফালতু রিপোর্ট করে যেটা দরকার, দেশের প্রতি হুমকি, অর্গানাইজেশনের প্রতি হুমকি, এবং স্যাবোটাজ হচ্ছে কিনা, সাবভার্সন হচ্ছে কিনা, কোথাও স্পাইং হচ্ছে কিনা, আমাদের দেশের তথ্য পাচার হয়ে যাচ্ছে কিনা, এইসব জিনিসগুলো দেখার সময় নাই এবং ওদের জ্ঞানও নাই। এবং সেই জন্য আমি বলবো, দেখেন বিগত সরকার এই ধরনের মানে অশিক্ষিত, অপ্রশিক্ষিত, মানে প্রশিক্ষণবিহীন লোকজনকে বিভিন্ন জায়গায় বসাই গেছে এবং তারা কোনো কাম করতে পারতেছে না। সচিবালয়ে আগুন লাগতেছে, অন্য জায়গা এবং বিভিন্ন জায়গায় বিভিন্ন ঘটনা হচ্ছে, স্যাবোটাজ হচ্ছে, ধরতে পারতেছে না, ইনফরমেশন চুরি হচ্ছে, ধরতে পারতেছে না। ওরা জানে না তো ওরা কিভাবে কাজ করবে। তো সেই জন্য আমার কথা হচ্ছে যে যারা বিগত সরকারের আমলে গোয়েন্দা সংস্থাতে নিয়োগ করা আছে বিভিন্ন জায়গায়, এদেরকে পুরো ওভারহলিং করতে হবে, এদেরকে পুরো ওভারহলিং করতে হবে, পুরো ক্লিনজিং করতে হবে। ক্লিনিং করে এদেরকে রিমুভ করে নতুন লোক দিতে হবে যারা প্রশিক্ষিত এবং যাদের ব্যাকগ্রাউন্ড চাকরি আছে, ব্যাকগ্রাউন্ড ভালো এবং গোয়েন্দা চাকরি আছে, এই ধরনের লোককে দিতে হবে। কারণ গোয়েন্দা হচ্ছে, গোয়েন্দা কাজ কিন্তু অন্যান্য যে কোনো স্টাফ জবের মতো না। আপনারা যেটাই বলেন, হয়তো নেগেটিভভাবে এটা কাজ হয়েছে, আমি পজিটিভ দিক থেকে বলতেছি, টিচিং পয়েন্ট অফ ভিউ থেকে বলতেছি যে গোয়েন্দা কাজের জন্য স্পেশালাইজড লোক দরকার, সুপ্রশিক্ষিত লোক দরকার, যাদের দক্ষতা আছে, যাদের স্কিল আছে, যাদের মানে পিছনে আগের চাকরি আছে গোয়েন্দা সংস্থায় এবং যারা লেখাপড়া আছে এই গোয়েন্দা সংক্রান্ত ব্যাপারে, এই ধরনের লোককে দিতে হবে। শুধু একজন বুদ্ধিমান হইলো, একজন জেনারেল হইলো, একজন সিনিয়র অফিসার হয়ে গেল, প্রমোশন পাইয়া তারে বসাই দিলেন, কোথাও দেওয়ার জায়গা নাই তারে ওখানে বসাই দিলেন, বা সে আমার পছন্দ তারে দিয়ে কাজ হাসিল করব তারে বসাই দিলেন, এইভাবে কিন্তু গোয়েন্দা সংস্থা তাদের চাকরির প্রতি জাস্টিস করতে পারবে না, বিচার করতে পারবে না। দেশ ক্ষতিগ্রস্ত হবে, সংগঠন ক্ষতিগ্রস্ত হবে এবং সংস্থা ক্ষতিগ্রস্ত হবে। তো সেই জন্য সুপ্রশিক্ষিত লোকজনকে বদলি করতে হবে এবং তাদেরকে time to time training দিতে হবে এবং ডাইরেকশন ঠিকমতো হতে হবে। এবং সেই জন্য যাকে তাকে এনে ওই প্রধান হিসাবে বসাই দিলে, ডাইরেক্টর হিসাবে বসাই দিলে হবে না। সরকারের এই দিকে খেয়াল রাখা উচিত এবং গোয়েন্দা সংস্থায় একটা পুরোপুরি ওভারহলিং দরকার আছে, ক্লিনজিং দরকার আছে, নাইলে দেশে এই ধরনের দুর্ঘটনা ঘটতেই থাকবে এবং বিদেশি চক্রান্ত সফল হবে এবং দেশ ক্ষতিগ্রস্ত হবে, জনগণ ভোগান্তিতে থাকবে। বিষয়টা গুরুত্বের সাথে বিবেচনা করার জন্য আমি সংশ্লিষ্ট মহলের দৃষ্টি আকর্ষণ করছি। সকলে ভালো থাকুন। সালাম আলাইকুম।